স্বর্ণযুগের পাপের ফল ভোগ করছে এখন ত্রিপুরা রাজ্যের জনতা। পদ্মপুরস্থিত বিজেপির জেলা কার্যালয়ে সাংগঠনিক বৈঠকে এসে এমনটাই বললেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। শুক্রবার একত্রিশে মে দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আসেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং সেখানে এসে সাংগঠনিক বৈঠক সম্পন্ন করার আগে সাংবাদিকদের সাথে মিলিত হয়ে এমনটাই বলেন তিনি। তিনি সাংবাদিকদের জানান, লোকসভা নির্বাচন একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ পহেলা জুন যে শেষ পর্যায়ে লোকসভার ভোট হতে যাচ্ছে তার প্রাক্কালে তিনি জেলা মণ্ডলের কার্যকর্তাদের সাথে এক বিশেষ বৈঠকে মিলিত হন। কারণ লোকসভা নির্বাচনের পরই এই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে। লোকসভার গণনা চার জুন এবং পঞ্চায়েত নির্বাচন কেমন করে হবে তা নিয়ে জেলা মণ্ডল এবং অফিস বেয়ারারদের নিয়ে এক বৈঠক সম্পন্ন করা হয়। ওনার সাথে উপস্থিত ছিলেন প্রদেশ সহ সভাপতি তথা উত্তর জেলার দায়িত্বপ্রাপ্ত প্রভারী তাপস ভট্টাচার্য, পাবিয়াছড়ার বিধায়ক ভগবান দাস, যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। তিনি জানান, চৌঠা জুন আমরা সবাই মোদির তৃতীয়বারের প্রধানমন্ত্রী হওয়ার আনন্দে হোলি খেলব এবং আগামী পঞ্চায়েত নির্বাচন কেমন করে হবে তা নিয়ে জেলা মণ্ডল ও অফিস বেয়ারারদের নিয়ে বৈঠকে মিলিত হব। রাজ্যের বিরোধী দলগুলি একটা স্লোগান তুলছে যে রাজ্যে খাদ্য নেই, জল নেই, সব কিছুর অভাব রয়েছে, তাকে ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানায়। কিছুদিন আগে রাজ্য স্তরে এক ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। আগামীকাল অর্থাৎ পহেলা জুন রাজ্য জুড়ে যুব মোর্চা আবার এই ধিক্কার মিছিল সংগঠিত করবে। দেশের প্রধানমন্ত্রীর জন্য গরিব অংশের মানুষরা ফ্রি রেশন পাচ্ছে। রেশন শপের মাধ্যমে ডাল, আটা, সরিষার তেল, চা পাতা, মশলা প্রভৃতি দেওয়া হচ্ছে। পঁচিশ বছর সিপিআইএম শাসনকালে রাজ্যে যে স্বর্ণযুগের কথা বলা হয়েছে, এখন এই স্বর্ণযুগের পাপের ঠেলায় এই রাজ্যের মানুষ দিশেহারা হয়ে পড়েছে। আগামী পঞ্চায়েত নির্বাচনে সকলের সমবেত প্রয়াসে কেমন করে বৈতরণী নির্ভীকতা নিয়ে পার হওয়া যায় তা নিয়ে এই বৈঠক সম্পন্ন হয়। সকলের সমবেত প্রয়াসে এবং কার্যকর্তাদের সক্রিয় করতে এই বৈঠকের আয়োজন করা হয়েছে বলে জানা যায়।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের লোকসভা নির্বাচন সংগঠিত হচ্ছে। আগামী এক তারিখে তার শেষ লগ্নে নির্বাচন সংগঠিত হবে এবং চার তারিখে আমাদের রেজাল্ট, এই লোকসভা নির্বাচনের রেজাল্ট, ফলাফল ঘোষণা হবে। এবং আগামী দিন আমরা একত্রিত হয়ে আমাদের এই যে সংগঠন শক্তিশালী সেটাকে করার লক্ষ্যেই আমরা বিভিন্ন জেলায় আমার যারা রাজ্য কমিটির পদাধিকারী রয়েছেন, অফিস বিয়ারার রয়েছেন, প্রত্যেকে আমরা বিভিন্ন জেলায় মণ্ডলে আমরা সভা করছি। আমাদের কার্যকর্তাদের নিয়ে আমরা আমাদের কার্যকর্তারা যাতে সঠিকভাবে কাজ করে সেই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। তো আমি আমন্ত্রণ করব আপনাদের মাধ্যমে যে আগামী চার তারিখের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। চার তারিখে আমরা গেরুয়া আবির খেলবো এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা দেখতে চাই, সেই সংকল্প নিয়ে আমরা সবাই কাজ করছি।